रातें खाली गए घुमानों की खराब মৃত ব্যক্তিকে দেখলে কি শরীর নাপাক্ষ হয়ে যায় তখন কি গোসল করা জরুরি নামাজে মনোযোগ বাড়াতে একাকী নামাজ পড়ার সময় শব্দ করে সুরা ও দোয়া পড়া যাবে কিনা ধনী হওয়ার জন্য কোনো আমল আছে কিনা কোনো দোয়া আছে কিনা অজু অবস্থা ভিডিও কলে কথা বলে কুজবে চান আমি দিন দিন নামাজে গাফিল হয়ে যাচ্ছি দয়া করে কিছু আমল বলুন জামাতে ছাড়া নামাজ পড়লে তা হবে না এটা কতটুকু সত্য না আমি আট মাসের গর্ভবতী আমার সন্তান যেন নেককার হয় তার জন্য আমার করণীয় কারণ গোসলের পর কি আবার নামাজের জন্য অজু করতে হবে আমি ছোটবেলা থেকে দেখে আসছি আমার নানি মোরগের থেকে থেকে আর অল্প কিছু মাংস ফেলে দেন তার মতে এটা হারাম মাংস এর ভিত্তি কিংবা দৈর কিছু কি আছে সব থেকে উত্তম দূরত কোনটি এবং সবসময় কোন আর পরবর্তী মিতু এর থেকে আপনি লিখেছেন গোসলের পর কি আবার নামাজের জন্য করতে হবে গোসলের পর গোসল যদি করেন সম্মতভাবে আলাদা করে নামাজ আর উজু করার প্রয়োজন হয় যদি না আবেগে থাকে সুলতানা মিতু আপনি লিখেছেন নামাজে মনোযোগ বাড়াতে একাকে নামাজ পড়ার সময় শব্দ করে সুরা ও দোয়া পড়া যাবে কিনা যদি রাতের নামাজ হয় তাহলে আপনি শব্দ করে সুরা এবং দোয়া পড়তে পারেন দিনের নামাজ আপনি অবশ্যই আহ নীরবে পড়তে হবে অর্থাৎ সশব্দ আপনি পড়তে পারবেন না অথবা ইয়ারি থেকে আপনি লিখেছেন বিয়ের জন্য কি দোয়া করব বিয়ের জন্য আল্লাহাবুল্লা আলমের কাছে আহ দোয়া করবেন সুরায় ফুরকানের নেক স্ত্রীর জন্য দোয়া করবেন হাল উপার্জন করবেন এবং সাধারণভাবে নিজের ভাষায় আল্লাহ তালা কাছে নাকি স্ত্রী এবং বিবাহ সহজ হওয়ার বিষয়টি দেওয়া করবেন ইয়াকিন জামান লিখেছেন মোবাইলের মাধ্যমে যদি সুরা সাউন্ড দিয়ে শুনি আর কাজ করি সেটা জায়েজ হবে কিনা মোবাইলের মাধ্যমে যদি আপনি সুরা আপনার হাই ভলিউমে শুনেন এবং উচ্চ আওয়াজে শুনতে থাকেন তাহলে সেক্ষেত্রে উচ্চ আওয়াজে হাই ভলিউমে মোবাইলের তেলাওয়াত আপনি শুনছেন সেটাতে অন্য কারো যদি ক্ষতি না হয় তাহলে সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই হয়তো অন্য আশপাশের লোকজনের ক্ষতি হতে পারে ডিস্টার্ব হতে পারে মনে হয় তাহলে অবশ্যই না চাই হবে হাফসা বিনতে মান্নান লিখেছেন আমি ছোটবেলা থেকে দেখে আসছি আমার নানি মোরগের রান থেকে আর পাখনার নিচ থেকে অল্প কিছু মাংস ফেলে দেন তার মতে এটা হারাম মাংস এর ভিত্তি কিংবা দইল কিছু কি আছে না ভাই এরকম কোনো কথা কোরআন হাদিস থেকে প্রমাণিত নয় যে রাম থেকে আর পাখার থেকে নিচের দিক থেকে কিছু অংশ ফেলে দিলেন যদি তার কোনো কিছু খেতে অবক্তি হয় সেটা এখান তো তার ব্যাপারে তিনি ফেলে দিতেই পারেন বাট হারাম এটা বললে তার প্রমাণ লাগবে শুধু এরকম কোনো অংশকে মুরগির কোনো অংশকে এভাবে হারাম বলেনি অতএব

রব্বি হাবলি মিল্লা দুম কত রিয়াতন তৈ বা ইন্না কাসিম দোয়া বিশেষ সেই সমস্ত দোয়া পড়বেন এবং আল্লাহ কাছে সাধারণভাবে সন্তান যেন নেক হয় সুস্থ হয় সেজন্য দোয়া করতে থাকবেন কোরআন তালা দুই শিশু করি করতে থাকবেন গুনার কাছ থেকে বেঁচে থাকবেন এবং বিশেষ করে হারাম উপার্জন থেকে হারাম বক্ষণ থেকে বেঁচে থাকার আপনার চেষ্টা করবেন ইনশাল্লাহ তার সুফল আপনি পাবেন সন্তানের মধ্যে তার ইতিবাচক প্রভাব পড়বে এমনি ইমরান হাসান আপনি লিখেছেন আজকের জুমার একটি আলোচনা বলা হয়েছে জামাতে ছাড়া নামাজ পড়লে তা হবে না এটা কতটুকু সত্য দেখুন একটি হাদিস আছে যে লাজায় মসজিদ ইল্লাফিল মাসজিদ যে ব্যক্তি মসজিদের প্রতিবেশী তার মসজিদে নামাজ না পড়বে সে এখন নামাজই নয় আহ যদিও হাদিসের সনদি মহাদিসদের অনেকের আপত্তি আছে কিন্তু ঠিক আছে যে পুরুষদের জন্য যারা পুরুষ যাদের দৃষ্টিকোণ কোনো বাধা নেই তারা জামাত ছাড়া যদি নামাজ পড়েন এবং এটা যদি তাদের নিয়মিত অভ্যাসে পরিণত হয় তাহলে অবশ্যই সেটি গর্হিত কাজ নয় কাজ কিন্তু ওয়াক্তের ফরজও আদায় হবে না ব্যাপারটা সেরকম না ওই ওাক্তের ফরজ তারা আদায় হয়ে যাবে এবং তিনি ওই ওয়াক্তের নামাজ পড়েছেন এটি বলা হবে এতটুকু ঠিক অতএব এ ব্যাপারে আপনি যে খতিবের খোদ বা শুনেছেন তিনি কতটুকু বলেছেন আপনি কতটুকু শুনেছেন সেটা তো আমি বলতে পারবো না তবে এভাবে সাধারণভাবে যদি বলে দেওয়া হয় যে কোনো নামাজই হবে না জামাতে নামাজ না পড়লে তাহলে সঠিক নয় আবার এটাও ঠিক যে জামাতে জামাতে ইচ্ছাকৃতভাবে হাজির না হয়ে গ্রাহ্য ছাড়া আপনি অনবরত জায়গায় কি নামাজ পড়েন তাহলে সে নামাজ অবশ্যই আল্লাহ গ্রহণযোগ্য নয় তবে হ্যাঁ ওয়াক্তের ফরজটুকু আদায় হয়ে যাবে মুসলিমা আক্তার আপনি লিখেছেন আমি দিন দিন নামাজে গাফিল হয়ে যাচ্ছি দয়া করে কিছু আমল বলুন বোন মুসলিমা আপনি দিন দিন যদি নামাজে গাফিল হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনি নামাজের গুরুত্ব নিয়ে ভালো কোনো আলোচনা শুনুন ভালো কোনো বই পড়ুন এবং আপনি সালাদ সম্পর্কিত কোন আয়াতগুলো একটু ভালো করে দেখুন নবী সাল্লাহসাল্লাম হাদিসগুলোকে একটু আলাদা করে আপনি চোখ বড়ানোর চেষ্টা করুন আর সেই সাথে নামাজি মানুষদের পরিবেশ আপনি থাকার চেষ্টা করুন মোহাম্মদ আবদুল্লাহ আপনি লিখেছেন অজু অবস্থা ভিডিও কলে কথা বললে কজু ভেঙে যায় না এর কারণে অজু ভাঙে না মেহদিয়াসান লিখেছেন আমাদের সমাজ তো অনেক আমাদের সমাজে তো অনেক দূরত পড়া হয় ক্যাম পড়া হয় কিন্তু সব থেকে উত্তম দূরত কোনটি এবং সবসময় কোন দূরদটি পড়ব দেখুন দূর পাঠ করা এটা সর্বোত্তম একটি অনেক একটি এবাদতের মাধ্যমে মানুষের পেরেশানি দূর হয় মর্যাদা বৃদ্ধি হয় আল্লাহ রহমত হয় আহ নবীলাম সাল্লাহ আলী রাতন সাল্ল আলী হাসি ব্যক্তি আমার প্রতি একবার দূরত পেশ করবে আমার জন্য একবার দোয়া করবে আল্লাহবুল্লা আলম তার জন্য দশবার রহমত নাজিল করবেন অথব আমরা অনেক বেশি পরিমাণে দূরত পাঠ করবো আল্লাহর রহমতের আশা করবো সেটি যেমন ঠিক ঠিক একইভাবে মনে রাখতে হবে যে দূরত পাঠ করলে তার জন্য দাঁড়াতে হবে বা ক্যাম করতে হবে এটি কিন্তু সঠিক নয় কোনো কথা কিন্তু করণিস আমাদেরকে বলেনি করণী বলেনি এমন কোনো কথা মনগড়াভাবে করাটাই হলো নকল আমল নকল আমল নিয়ে আল্লাহর কাছে নাজাদ পাওয়া যাবে না তবে এটি ঠিক যে দুরুদ হিসাবে সবচেয়ে শ্রেষ্ঠ দুরুদ হল দুরুদ ইব্রাহিম যেটি আমরা নামাজে পড়ে নবী করিম সাল্লাম যেটা নিজে শিখিয়েছেন তার সাহিবদেরকে অতি সেই দুরুদটা আমরা পড়ার চেষ্টা করবো আল্লাম সাল্লা মহম্মদ ওয়ালা আলী মহম্মদ কামা সাল্লা আল্রাহিম ওয়ালা আলীব্রাহিম ইনকা হামিদ মজিদ আলহাম মবরিক আলহ মহম্মদ ওয়ালেআলি মোহাম্মদ কামাব আলিয়্রাহিম আলে আলি রাহিম ইন্নক হামিদ মজিদ তীব্র আপনি লিখেছেন ধনী হওয়ার জন্য কোনো আমল আছে কিনা কোনো দোয়া আছে কিনা কি করলে তাড়াতাড়ি ধনী হওয়া যাবে ধনী হওয়ার জন্য কোন শিক্ষা নবী সাদ আলসালাম দেননি তিনি আল্লাহ তালার কাছে সবসময় সুখ শান্তি দেওয়া কামনা করতেন আপনি সুখ শান্তির জন্য আল্লাহ কাছে দোয়া করবেন আল্লাহ সুখ চাই শান্তি চাই এটার জন্য ধন যতটুকু প্রয়োজন ততটুকু দেন অবশ্যই এটা বাই ডিফল্ট দোয়া চলে আসবে আর এমনি যাতে কারোর মুখাপেক্ষিতা আমাদেরকে অবলম্বন করতে না হয় সেজন্য নবী সাল্লাহ আসলাম দোয়া শিক্ষা দিয়েছেন যাতে আমার সম্পত্তি আমার জন্য যথেষ্ট হয় আল্লাহ মক ফিরিবি হালালিক আন হারামিক ও আগদিনী বিফল দিকে আমান সেওয়া খাল্লা আমার হারাল যেন যথেষ্ট হয় হারাম যেন প্রয়োজন না হয় আপনি ছাড়া কারো জন্য মুখাপেক্ষি আমার হতে না হয় অন্য থেকে যেন মুখাপেক্ষিতাহীন আমি থাকতে পারি সে তো অনবিসাম শিক্ষা দিয়েছেন অতএব সেটি আপনি পড়তে পারেন আল্লাহ ফিনি বি হালালিকা আন হারামি ও আগ্নি নিবি ফদলিকা আমান হাফিজ আমি মুজাহিদুল ইসলাম লিখেছেন মৃত ব্যক্তিকে দেখলে কি শরীর নাপাক হয়ে যায় তখন কি গোসল করা জরুরি না মৃত ব্যক্তিকে দেখলে শরীর নাপাক হয় না তবে হ্যাঁ মৃত ব্যক্তির দাফনে কাফনে শরিক হলে তখন গোসল করে বাসায় প্রবেশ করার কথা হাদিসে বলা আছে অর্থাৎ আপনি দাফন কাফনের শরীর যদি হয়ে থাকেন তাহলে এই উপলক্ষে আপনি এটা গোসল করবেন সেটা করা উত্তম এবং ভালো কাজ কিন্তু সেটা ওয়াজিব পর্যায়ে না না করলে গুণা হবে বা সেরকম না করা সবের কাজ আর আমার মৃত ব্যক্তিকে দেখলেই গোসল করতে হবে সেরকম কোনো কথা কোনো দেশে নেই লিখেছেন রাতে খালি গায়ে ঘুমানো কি খারাপ সেটাই দৃষ্টিকোণ থেকে খালি গায়ে বা আপনার গায়ে কিছু দিয়ে ঘুমানোর পরে আলাদা কোনো নির্দেশনা নেই এটা আপনি চাইলে গায়ে ঘুমাতে পারেন চাইলে গায়ে কিছু দিয়ে ঘুমাতে পারেন এটা এখন তো আপনার পর তবে স্বাস্থ্যগত দিক অবশ্যই আহ খেয়াল রাখতে হবে খালি গায়ে শোয়ার পরে আমাদের সুস্থ অসুস্থ হওয়ার সংখ্যা থাকে কিনা ঠান্ডা লাগার আশঙ্কা থাকে কিনা অথবা অন্য কোনো আশঙ্কা থাকে না সেটা খেয়াল করতে পারে বাকি আপনি খালি দিকে ঘুমানো এটা মোবাহ